রাধে রাধে বন্ধুরা, আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। তো চলো।
কোথা থেকে এসছো বলো, রিভিউ দিয়ে দাও।
আমি মানুষকে বিশ্বাস
আমি ধনিয়াখালী থেকে এসেছি।
আচ্ছা, কি নিচ্ছ বলো?
আমি লালি নিচ্ছি, আমার মেয়ে, এই যে, এই
ওর পাশে দাঁড়া।
ও পাশে দাঁড়া, বলো।
যে আমার মেয়ে, ওকে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, কেমন লাগলো বলো?
দারুণ দারুণ দারুণ। আমি দেখতাম, ভিডিও দেখতাম, তো ভালো লাগতো, তো আজকে চলে এলাম।
আর সবাইকে কি বলতে চাও একটু বলো।
সবাইকে বলবো যার যার মনে ইচ্ছা হচ্ছে চলে এসো, শুরু করে দাও। দারুণ দারুণ, মানে দেখে, মানে সব দেখে আমি অবাক হয়ে গেছি। আর ওকে আমার পছন্দ হলো, আমার মেয়ে, আমি নিয়ে যাচ্ছি ওকে।
আর কাকুর কেমন লেগেছে একটু বলো।
ঠিক।
আমার খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে দেখে।
তো বন্ধুরা, ওর পুরো সাজটা দেখে নাও কতটা সুন্দর হয়েছে।
চলে যাবে।
আর সাথে তো গিফট তোমরা জানোই, এই গিফটটা তো আছেই।
হ্যাঁ অবশ্যই যাবে। ওই
ওর যে এত সুন্দর সাজ, আমার এত ভালো।
বাড়ি যাচ্ছে,
হুম, চলো জুতো এসে পড়বে। দাঁড়া, দরজাটা দিয়ে দাঁড়া দাঁড়া দাঁড়া, ওইদিকে ঘোরো।
বাড়ি যাচ্ছে।
হুম,
রাধে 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 রাধে।
রাধে রাধে।
চলো
চলো
তো এবার ওর বাড়ি যাওয়ার পালা, ও বাড়ি চলে যাচ্ছে। তোমরা জানোই আমি সবাইকে এগিয়ে দিই, তাই আমার বাড়ির সামনেটা পর্যন্ত আমি সবাইকেই এগিয়ে দিলাম।
টাকা।
গাড়িটা এদিকে নিয়ে আসবে দিদি।
হ্যাঁ, রাধা রাধা, দেখা দেখা, বাড়ি যাচ্ছে।
রাধা চ, ওড়না খুলে দিয়েছে,
ধনেখালি থেকে এসছে নিতে,
বউ সেজে যাচ্ছে। দিদি এগিয়ে এসো।
ধনেখালি থেকে এসছে।
ধনেখালি ওইখানেই মানে দাঁড়িয়ে আছে।
চ, আসতে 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 দাঁড়া।
আবার ব্রুনা ব্রাউনি।
তো দেখো বন্ধুরা, এবার তো বাড়ি চলে যাওয়ার পালা, আর কিছুক্ষণের অপেক্ষা। ওই যে ওর গাড়ি চলে এসছে।
ধনেখালি কোথা থেকে এসছে জিজ্ঞেস।
তোমাদের ধনেখালি কোথায় বাড়ি গো?
আমাদের মদন মোহন তলা।
মদন মোহন তলা।
এচো না।
চলো,
আমার সিনেমা তলায়, মোহনতলায়
এটা একটা পিন দিয়ে আটকে দিতে হবে।
কেউ আছে নাকি ওখানে?
হ্যাঁ ওই কাকু কেউ আছে তোমাদের? হ্যাঁ কাকুদের জেঠুদের বাড়ি ওই
এই টাটা, দরজা দিয়ে দাও বাপি। হ্যাঁ, সিনেমাতলা।
করবে চোখে আর রংগুলোতে একটু যদি পারো লাগিয়ে দিও।
আচ্ছা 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 আচ্ছা, কালার গুলোর উপর দিয়ে দিতে হবে।
ভালো স্টে করবে।
ঠিক আছে ঠিক আছে, আসছি।
আসছি, হ্যাঁ আসবে আবার।
হ্যাঁ যাবেন, যাবেন, হ্যাঁ
হ্যাঁ তুমি ফোন করে বলে দেবে, আমি সাজিয়ে গুজিয়ে রাখবো, তোমাকে দাঁড়াতে হবে না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
হুম হুম।
যাদের রেশন আছে, রেশন আছে নাকি?
ডেন্টিস্ট
ও ডেন্টিস্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মী ভর আছে তো, লক্ষ্মী
বউকে নিয়ে যাচ্ছে।
তো চলে গেল। রাধে রাধে। অবশ্যই যাদের রাধারানী বা লাড্ডু গোপাল যে কোনো গোপালের জিনিস নিতে হবে অবশ্যই এসো। দিনের পর দিন ভিডিও আসছে, নিত্য নতুন কালেকশন। রাধে রাধে।
ও একা পড়ে গেছে,
হ্যাঁ খাও মাম্মা।
হ্যাঁ হ্যাঁ, না ও কিছু
বলছি ও একা পড়ে গেছে।
নিয়ে গেছিলাম।
বলবে না, ও কিছু বলবে না, কিছুক্ষণ থাকে ও।
ও কিছু বলবেন? টাটা, আসবে।
হ্যাঁ আসবে, হ্যাঁ আসবে।
টাটা কাকু। হ্যাঁ হ্যাঁ টাটা।
ঠিক আছে, বন্ধ করে দিই।
হুম হুম।